রাজু, ও রাজু, হুনো না, হুনো না।
কি?
কি কয় কেন? হুনো না রাজু, কতদিন হইছে আমরা আঙ্গু ফেজের লাই বলি ফানি কন্টেন্ট বানাই না। চলো না রাজু, আমরা একখান ফানি কন্টেন্ট বানাই, আফুরা বাইয়ারা আসতে আসতে মুতি দিব।
না, আমার এখন মুড নেই।
আইয়ো মা, কি নেই?
আরে আমার এখন মুড নেই। এটা ক্রিয়েটিভ মাথা, শোনো, মাথা থেকে ক্রিয়েটিভিটি বের করতে হয়, তারপরে আমি অভিনয় করি। তুমি জানো আমি তো যে সে অভিনেতা না, আরে আমার একটা ইমেজ আছে, আফটার অল your হাব্বি। আরে পাবলিক ফেসে আমার একটা ডিমান্ড আছে, যে সে অভিনয় কিন্তু আমি করতে পারি না, তুমি বুঝো না?
মা গো, যে দেশে রসিক নাই হে দেশে হেড বাও রসিক, যে দেশে নেতা নাই হে দেশে খেতা গাই দেন্যের নেতা, যে দেশে খালি একখান কিছুর অভাব নাই সেটা হচ্ছে সামসা, এছাড়া ব্যাগ কিছুর অভাব। হে মানুষ আবার একখান আরে কইতেছে এত একটা অভিনেতা, এত ডিমান্ড, ক্রিয়েটিভ মাথা, একবারে দৌড়ে বসকে দিমু দুই হাত দি। রেডি হন, কন্টেন্ট বানামু, আইয়েন, এত ক্রিয়েটিভ মাথা লেবরিস।